আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি TIME JOURNEY সময় যাত্রা। Welcome back to another new গরুর হাটের ভিডিও। আর আজকে আপনাদের নিয়ে এসেছি তিনগাঁ গরু হাটে। আর তিনগাঁর গরুর হাটটি হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর অবস্থিত। আর ঈদের মাত্র হচ্ছে মাত্র দুই দিন, আর ইতিমধ্যে জমজমাট গরুর বেচাকেনা শুরু হয়ে গিয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরুর বেচাকেনা চলছে। তো আজকে আপনাদের আজকের যে দাম, গরুর যে দামাদামি চলছে, গরুর যে বেচাকেনা চলছে, সেই বেচাকেনা গুলি আপনাদের সামনে তুলে ধরবো। আসুন আমার সাথে আজকে গরুর দামাদামি এবং গরুর মূল্য আমরা জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কি এই গরু আপনার?
হ্যাঁ, মানে
প্রথমে আমি একটি বড় গরু দেখাচ্ছি, গরুটা আমি দেখাতে বলবো।
আপনার লেগে নিয়ে আসছি, আপনার লেগে নিয়ে আসছি।
হ্যাঁ, আমার জন্য নিয়ে আসছেন। কত যাচ্ছিলেন?
এটা তো এখন তো বাজার তো সুবিধা না, তারপর আপনার চার লাখ পঞ্চাশ হাজার টাকা চাইলাম,
হ্যাঁ, দাম টাম পাইছেন কিছু?
পাইছে উঠছে তিন লাখ তিরিশ, দেশেতে চার লাখ কেউ বলছিল দেয়নি কেউ।
দেশে তাহলে কোন দেশ থেকে আসছেন?
এখান থেকে আসছে হোসেনপুর থেকে।
কাছাকাছি থেকে, হোসেনপুর। আপনি তো আমাদের দেশের মানুষ, নারায়ণগঞ্জের মানুষ। ঠিক আছে, আশা করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, আমরাও আসবো কেনার জন্য।
দোয়া করে।
অবশ্যই অবশ্যই।
এটা ওয়েট আছে আপনার এগারোশো আশি কেজি,
এগারোশো মানে এক টনের উপরে আছে।
একটা উপরে আছে।
আপনি কি স্কেলে মারছেন না ফিতায়?
ঠিক আছে।
ফিতায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার রাজ্জাক মানে গরু কার আপনার?
আমি রাজ্জাক। হ্যাঁ, চুয়াল্লিশ না,
কোথেকে আসছেন? চৌয়ালিতলা, সিরাজগঞ্জ। এটার দাম চাচ্ছেন কত এই ছোট গরুটার? গরুটা দেখাও।
এক লাখ এক লাখ চল্লিশ চল্লিশ
এক লক্ষ এক লক্ষ চল্লিশ। কোনো দাম টাম আসছে?
নব্বই এক লাখ
নব্বই এক লাখ। কটা গরু নিয়ে আসছেন?
তিনটে
তিনটা গরু নিয়ে আসছেন। বিক্রি করছেন?
না বিক্রি করে নিয়েছি।
এখনো বিক্রি করেন না, তো আশা করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, বিক্রি হবে।
তবে একটু কমাই কমাইছেন, আর আমরা যেন নিতে পারি, মানে আমাদের ক্রেতারাও যেন নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাইজান, এটা কি বিক্রি করছেন? কত বিক্রি করলেন?
তেপ্পান্ন।
এক লক্ষ তিপ্পান্ন হাজার। খুশি তো আপনি?
আর খুশি না একটা
কয়টা কয়টা বিক্রি করছেন? একটা আনছিলেন, একটা বিক্রি করে দিচ্ছেন। কোথেকে আনছেন? মাশাআল্লাহ, সুন্দর গরু। এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। আমি গরুটা পিছন থেকে যদি দেখাই, সুন্দর একটা গরু, আহ সিরাজগঞ্জ থেকে। ভাই, এটা কি বিক্রি করে ফেলছেন?
না বিক্রি করুন ভাই।
কত যাচ্ছিলেন এটা?
কোনটা? এটার দাম দিলাম দুইশো দুইশো তিরিশ।
কত দাম উঠছে? দুইশো, আবার দুশো তিরিশ। একটা বলেন।
না দাম চাইছি।
ও দাম চাইছেন, আচ্ছা আচ্ছা, দাম পাইছেন না?
হ্যাঁ পাইছি, পাইছি একশো সত্তর।
কত পাইছেন? একশো সত্তর পাইছেন। আচ্ছা দেখেন তাহলে বাজার। ভাই গরু এটি আপনাদের?
হ্যাঁ আমাদের লাটে দিব একবার চারটে পাঁচটা।
লাড়ে লাড়ে যেটা পাঁচটা, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ এটা চাইতেছি দুইশো ষাট,
দাম পাইছেন কত? ক্যামেরা দেখে কিন্তু গরুর দাম বাড়া দিয়ে না, তাহলে কিন্তু লোক আসবো না।
একশো আশি দাম পাইছি।
একশো আশি দাম চাইছেন, একশো আশি দাম চাইছেন, পাইছেন কত? পাইছেন।
একশো আশি দাম পাইছি, পাইছি না।
ও এক লক্ষ আশি পাইছেন, বাট বিক্রি করেন নাই। ও আচ্ছা আচ্ছা, কোথেকে আসছেন?
চুয়াল্লিশ বাইশটা পাঁচ ছটা করেছি।
কয়টা গরু আনছেন? কয়টা বিক্রি করছেন? পাঁচ ছটা করে লাইছেন। জানিয়েন এটা যাতে দেশাল।
না, ওটা দেশাল দেশাল দেশাল।
কত যাচ্ছিলেন এটা?
ওটা চাইছে তিনশো।
তিন। অনেকে আপনারা কিন্তু ছোট গরু দেখতে চাচ্ছিলেন, তো আমি ছোট গরু দেখাই। ভাইয়া এই গরুটা কার? কত যাচ্ছিলেন?
এক লাখ চল্লিশ চাচ্ছিলেন, পাইছেন কত? পাইছেন কত দাম? দাম বলে নাই?
কোন কত দেবেন কোন?
ও আপনি কি গরুরই ব্যাপারী? না, আমি আসলে নেওয়ার জন্য না, ভিডিও করার জন্য আসছি। মানে এই পর্যন্ত কত দাম উঠছে এটা? অনেকে ছোট ছোট গরুর দাম জানতে চায়।
এই এক লাখ।
এক লাখের মতো উঠছে। এটাও আপনাদের? এটা কত চাচ্ছিলেন?
ওটা তিরিশ পঁয়ত্রিশ।
মানে তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছিলেন, একত্রিশ পঁয়ত্রিশ। এটাও আপনাদের? কত চাচ্ছিলেন এটা? এটা তো শিলা গরু,
দাম কয় দেড়শো, দাম কয় বিশ পঁচিশ।
বিশ পঁচিশ দাম বলে। এই গরুটার দাম যাচ্ছে দেড়শো, মানে দেড় লাখ টাকা দাম বলতেছে বিশ পঁচিশ।
না,
কত যাচ্ছিলেন?
হ্যাঁ, একশো বিশ।
কত চাইতেছেন এটা? একশো বিশ। দাম কম উঠছে নাই?
হ্যাঁ,
এখনো ছাড়ি নাই, ছাড়ার ইচ্ছা তো অবশ্যই আছে, ছাড়বো, দুই টাকা কম বেশি ছেড়ে দেবো, কারণ যেহেতু কোরবানি
ছাড়ার ইচ্ছা নাই? ছেড়ে দেবেন ইনশাল্লাহ। এই চাচা ঠিক আছে, আর ওই চাচাটা আমার মাইক্রোফোনে চিনে না।
উনি তো বুঝে নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। আসলে এই চাচা একেবারে সহজ সরল, এই মাইক্রোফোনটা চিনে না। চাচা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ। সোহালি থেকে
চোয়ালি থেকে। এই গরুটা আপনার? কত যাচ্ছিলেন? গরুটা দেখাও।
ওটা দেখেছি হলে এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ। কত দাম পাইছেন? গরুটা দেখাও,
হুম,
কত দাম পাইছেন?
আমি দাম চাইতেছি এক লাখ দশ হাজার টাকা, বলছে সত্তর করতেছে, পঁচাত্তর করতেছে, আশি করতেছে, এর বেশি আর কনাই
এখন দাম বলে নাই, কাস্টমার দাম বলছে। কত বলছে চাচা? সত্তর পঁচাত্তর আশি কইতেছে। ও আপনার একটা ইচ্ছা আছে না, কত হলে ছাড়বেন এটা?
না, এটুকু উড়ে গেলে
নব্বই এক লাখের মতন হলে।
নব্বই এক লাখ। আচ্ছা চাচা, চাচা অনেক সহজ সরল মানুষ, হাসিটা চাচার সুন্দর। ঠিক আছে, ধন্যবাদ। ইতিমধ্যে কিন্তু মানে মোটামুটি জমে উঠেছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ক্রেতা আছে, আর দামাদামি হচ্ছে, গরু বিক্রি হচ্ছে। তো আজকে থেকে কিন্তু পুরো জমজমাট এই গরুর হাট। আমি আছি এখন তিনগা বন্দর তিনগা তে। একটা গরুর দাম নিয়ে যোগাযোগ চলতেছে, অর্থাৎ গরুর কাছাকাছি আছে, দামের কাছাকাছি আছে। দেখা যাক গরুটা বিক্রি হয় কিনা। টাকা আবার ফেরত দিয়ে দেওয়া হলো। কোনটার দাম বলছিলেন চাচা? কোনটার দাম বলছিলেন?
এই যে এই লালদা, এই লালদা, এটা না, ওইটা ওই লালদা, এই লালদা।
এটা আর ওই লালটা, এ দুইটা কত কিনছেন?
দুই দুই পয়সা সাতষট্টি।
দুই সাতষট্টি।
হ্যাঁ, দুই সাতষট্টি, দুই পঁচাশি, তাই না?
আর ওই দুইটা কত বলছিলেন? দুই পঁচাশি দেয় না? ও এই দুইটা দুই সাতষট্টি কিনা বলছে।
হ্যাঁ, পঁচাশি কিনা হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছি অসংখ্য গরুর উপস্থিতি এবং সেই সাথে ক্রেতা দর্শনার্থীর অভাব নেই। মাশাআল্লাহ, অনেক বড় গরুর হাট এবং গরুর হাটের পাশাপাশি প্রচুর গরু এসেছে তিনগাঁও বন্দর গরুর হাটে। এই যে ছোট ছোট গরুগুলি দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম যাচ্ছেন?
এগুলোর দামের এই নাই, মানে এক একটার এক এক দাম।
মানে এক একটা ধরেন আপনি ওই কোনার থেকে দু চারটা গরুর দাম বলেন, মানুষ জানুক।
দাম বলতে এই গরুর দাম চাচ্ছি হলো এক লাখ তিরিশ হাজার টাকা।
এটা এক লাখ তিরিশ হাজার না? তারপরেরটা
আর তারপর একটা চাচ্ছি হলো গিয়া পঁচানব্বই হাজার।
পঁচানব্বই, তারপরেরটা সাদাটা
ওই সাদাটা চাচ্ছি একশো পনেরো,
একশো পনেরো, তারপরেরটা
তারপর এটা একশো পনেরো।
আচ্ছা একশো পনেরো। এই যে এই যে গরুগুলি দেখতে পাচ্ছেন, যে গরুগুলি হয়তো এক লাখ থেকে বা সত্তর আশি নব্বই এরকম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তিনগা গরুর হাটে। আর এই গরুটা দামাদামি চলতেছে, এই গরুটা বিষয়ে আমি কিছু বলবো না, আগে দামাদামি শেষ করুক চাচারা। এখানে একটা গরুর দামাদামি চলতেছে, দেখি চাচা। চাচা এটা এটা দামাদামি করতেছেন এখন? কত
দেখেন হইলে
এটা এক লাখ তিরিশ চাইছে, আমরা এক লাখ টাকা কইছি, এক লক্ষ টাকা বলছি,
কত বলছিলেন? হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ টাকা বললে বলছেন, তারপরে দিচ্ছে না।
না পঁচানব্বই বলছিলাম আমি, তার মুরব্বী আরো হাজার টাকা বাড়ায় এক লাখ টাকা বাড়ায়।
হ্যাঁ, ব্যাপারী সাহেবকে,
হ্যাঁ কি হইব রে? হ্যাঁ হ্যাঁ
ব্যাপারী সাহেবের তো কথাই বলতে চায় না।
হ্যাঁ
কথা বলেন, কথা না বললে তো বিক্রি করতে পারবেন না।
দেখেন, এই শুনেন শুনেন, উনি তো আমারও না আপনারও না, তৃতীয় পক্ষ হিসাবে বলছে। এক বইলা দিছে আর কি, এক বইলা দিছে। হ্যাঁ
আসলে গরুটা সুন্দর দেখতে, কিন্তু সুন্দর। হ্যাঁ, কটা কটা যাচ্ছে, কটা যাচ্ছে?
দুইটা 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 গরু দেখলে বোঝা যায় কোনটা কটা।
দুইটা না? গরুটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই সাদাটা বিরানব্বই বলছেন, এই সাদাটা বিরানব্বই। আর আপনাদের জানানোর চেষ্টা করছি আসলে আজকে গরুর দাম। তো মোটামুটি আহ গরুর দামাদামি চলতেছে, তো গরু ব্যাপারীরা গরু ছাড়তেছে না।
ওই ভাই ওই পঁচানব্বই দিবেন? পঁচানব্বই দিবেন না? তাহলে আর কিছু করার নেই।
উনি কত বলে দিছে? আপনি কত বলে দিছিলেন লাস্ট?
একশো তিরিশ চাইছে ওটা
না, আপনার একটা লাস্ট আছে না?
লাস্ট একবারে পনেরো নেবো একবারে দিন চলে।
উনি তো অনেক উপরে উঠে আছে, পনেরো। আচ্ছা আচ্ছা, এই গরুটার দামাদামি চলতেছে।
না, লালটা লাল।
কোনটা? লালটা? লালটা। ভাই কোথেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ চাষারা।
চাষাড়া থেকে আসছে। ভাইজান আপনি কোথেকে আসছেন?
আমি চুয়াল্লিশ হাজার থেকে আসছি।
চৌয়ালি সিরাজগঞ্জ। দুইটার সাথে কিন্তু গঞ্জ আছে, ঠিক আছে। কত বলছিলেন?
উনি উনপঞ্চাশ বলছে, আমি একত্রিশ বলছি, বত্রিশ পর্যন্ত বলছি,
বত্রিশ পর্যন্ত বলছেন, তো কাছাকাছি চলে গেছে, হয় না?
দিতেছে না।
না, হচ্ছে না,
হচ্ছে না? দেখেন না চেষ্টা করে
পারলে তো দিয়ে দিতাম।
ভাইজান।
আপনি বাড়ায় কোন আর হে কোন কমায়
আমি পনেরো থেকে বাড়ায় বাড়ায় বলছি পঁয়ত্রিশ,
না, হ্যাঁ হ্যাঁ, ওনারও নামতে হবে, ওনারও হয়তো একটু উঠতে হবে। এর মধ্যে উনপঞ্চাশ টাকা নামই না।
উনি উনপঞ্চাশ থেকে আর নামতেছে না।
দিক পাঁচশো কম দিক।
এদিক দেন।
হ্যাঁ, দিক পাঁচশো হইলে আমি পাঁচশো বাড়াই এন্দা,
আপনার আপনি একটা ব্যাপারী, আপনি বলছেন পাঁচশো কম দিক।
পাঁচশো তো হইতো না। আপনি
আমি এখান থেকে পাঁচশো বাড়াই,
তাহলে তাহলে আসলো দাম কত?
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। দেন ব্যাপার সাহেব,
লন লন টেলন,
না, আর পারতেছি না।
ছাড়েন ছাড়েন,
দেখেন ছেড়ে দেন।
এই ভিডিওর ভিতরে বেঁচে দেন।
লন
হ্যাঁ, ফিক্সড বলবেন
একবার ফিস কত, ফিস কত, ফিস কত, ফিস কত, এই ফিস কত?
বিশ
বাটা গো বাটা গো বাটা গো,
বাটা বাটা আটচল্লিশ।
এক আটচল্লিশ, আর কম হইতো না।
এর নিচে নামবাই না তুমি।
না না,
তাহলে ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাদের।
তাই তো চলো।
বাড়াই।
তো এখানে আমার কিছু ব্যাপারী ভাই বসে রয়েছে। ভাইরা, এই এই গরুগুলি আপনাদের?
আমাদের আমার এই যেটা
কার কোনটা? এই কালোটা, কালোটা কত চাচ্ছিলেন?
কালোটা চাচ্ছি হলো দুইশো তিরিশ,
দুশো তিরিশ। দাম পাইছেন?
পাইছি একটা বেচছি, আল্লাহ বেচতে দিছে বেচে
একটা বেচে মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইজান আপনার কোনগুলা?
এই যে গলা।
এই সাদাটা? সাদাটা কি দামুর? দামুর এটা কি বলে? দামুর না, মানে দামরা যেটা বলো তো কত কত চাচ্ছিলেন বলদটা?
হ্যাঁ, আমরা কয় বলদ কয়, এটা বলদটা আড়াই লাখ টাকা,
দাম পাইছেন চাচা?
দাম
পাইছি একটা, বিক্রি করছি পৌনে দুই লাখ টাকা।
পৌনে দুই লাখ টাকা একটা বিক্রি করছেন। আর এটা বেশ, ওইটা কি এটা সমান ছিল?
না, ওটা এর চেয়ে ছোট ছিল।
আর হচ্ছে ছোট ছিল। যাক, কোথেকে আসছেন চাচা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। যাক, চাচারা খুব সুন্দর সুন্দর কয়েকটা গরু নিয়ে আসছে, আশা করি বিক্রি হয়ে যাবে। এটা একটা আহ মানে দামর গরু বা দামড়া গরু, আমরা যা বলদ গরু বলে, খুব সুন্দর একটা গরু। সামনে থেকে একটু দেখায় দাও, আমি গরুটা সামনে থেকে দেখাতে বলবো, সামনে থেকে দেখাতে দাও। এই লালটা কার আপনার?
আমার।
আচ্ছা, আমরা আছি হাটের প্রায় শেষ প্রান্তে। এইখানে একটা সুন্দর একটা লাল গরু। কোথেকে আসছেন?
সিরাজগঞ্জ।
নিজে পালছেন নাকি কিনা ছিল?
এটা পালা নিয়ে পালা।
পালা। কত চাচ্ছিলেন এটা?
আড়াই লাখ।
দাম পাইছেন এ পর্যন্ত?
না, দাম পাইনি এখনো।
এখনো দাম পান নাই?
না।
একটু কমায় কমায় সময় কমায় সময় দিলেই তো মানুষ দাম বলতে বলার সাহস পাইবো।
দাম চাই
গরু তো আপনার সুন্দর, তো সুন্দর একটা দাম বলে দিবেন, আশা করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবো।
সুন্দর।
তখন আপনি এটা
বলেন কোনটা কোনটা এটা?
আরে কত হইলে করবেন এটা কম দুইশো বিশ কেমনে চাইলেন আমার বুঝান।
হ্যাঁ
তাহলে কোন আপনি কোন
লন এক বিশ লন।
এক বেশি পাওয়া নেই এই গরু
তো আপনি যেমন বললেন আড়াই লাখ টাকা চাইলেন, তো আমি কি খারাপ চাইছি কেউ ভাই?
না আর এক জানি বাবা।
আচ্ছা, আপনি যেমন চাওয়ার অধিকার আছে, ওনারা বলার অধিকার আছে।
আপনি তো আমার তো বলার অধিকার আছে। তো এখন কত হইলে ছাড়বেন লন?
কেমনে বললেন এটা? না আপনার এক বিশ।
আমরা ঠিক হাটের পিছন সাইডটাতে আছি, আর ওই সাইডটাতে সামনে। এখন যে দিকটা দেখতে পাচ্ছেন, তো আমরা চারদিকটা দেখানোর চেষ্টা করছি, এখানে কেমন আছে, কেমন দরে গরু বিক্রি হচ্ছে। আপনাদের একটার পর একটা কিন্তু গরু দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তারপর আপনারা আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। তা আসুন আরো দুই একটা গরু আপনাদের দেখাতে পারি কিনা, ছোট বড় মাঝারি সব ধরনের গরু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জোড়াই
এ গরু আপনার? দোনোটাই আপনার? এটা কত চাচ্ছেন আর ওটা কত চাচ্ছেন?
দুটা মিলা, দুটা মিলা আড়াইশো দিবেন,
হ্যাঁ হ্যাঁ, দুইটা মিলে আড়াইশো। আর ভাঙা ভেঙে দিলে এক পঁচিশ করে, এক পঁচিশ করে।
তাহলে আপনি করেন।
দাম পাইছেন? কত পাইছেন এ পর্যন্ত?
এরপর তো একশো নব্বই এরকম হচ্ছে
জি, একশো নব্বই, মানে এক নব্বই এরকম পাইছেন। ঠিক আছে, নিজে পালছেন?
নিজে পাঁচ দুইটা।
কটা গরু আনছেন? দুইটা। আচ্ছা আচ্ছা, এই এই ছোটটা কার?
এটা আমার।
কত যাচ্ছিলেন এটা?
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা। দাম দাম পাইছেন?
না, দাম হয়েছে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। সেটাকে হাসা না?
হাসা হাসা হাসা।
হাসা হাসা কেমনে বুঝলাম? চোখ টোক সব পড়ছে।
হ্যাঁ,
কত যাচ্ছিলেন এই হাসাটা?
হাসাটা দাম চাচ্ছি একশো তিরিশ।
দাম পাইছেন?
হ্যাঁ, না পাইনি।
দাম পাইছেন? মানে কেউ দাম বলে নাই?
হ্যাঁ, দাম বলছে
কত পর্যন্ত উঠছে চাচা? সত্যটা বলবেন।
একশো পাঁচ পর্যন্ত বলছে।
একশো পাঁচ পর্যন্ত দেন নাই। আপনার ইচ্ছাটা কত?
না, আমার ইচ্ছা মনে করেন দশ হলেই ছাড়বো,
তো কাছাকাছি চলে গেছে, দিয়ে দিতে পারবেন?
বুঝছেন?
আচ্ছা ইনশাল্লাহ, যদি আপনার পড়তে পরে অবশ্যই দিয়ে দিবেন।
হ্যাঁ।
না, গরুটা কিন্তু খুব সুন্দর, হাসা গরু সহজে পাওয়া যায় না, এটা একটা হাসা গরু। অনেক ছোট ছোট গরু দেখা যাচ্ছে। চাচা আপনি কটা গরু আনছেন?
আমি গরু আনছি ছয়টা আছে,
ছয়টা। বিক্রি করেন না এখনো?
একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন। এটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম দশ হাজার,
জি এক লাখ দশ। এটা এটা তিরিশ, ওইটা এটাও কিন্তু হাসা গরু, ঠিক আছে, দশ।
এটা তিরিশ, এই যে দশ। হ্যাঁ হাসা গরু,
ওইটা
ওটা পঁচিশ, ওটা পঁয়ত্রিশ।
পঁচিশ, আর ওইটা পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশ হাজার টাকা আমি দিয়ে দেয়, ওটা লয়ে যাই।
হ্যাঁ আচ্ছা দেন দেন দেন।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে সামনের দিকে যাব, মানে আমরা এখন সামনের হাটের সামনের অংশের যে গরু, এই পাশটা বিশাল, অনেক গরু আছে, অনেক গরু আছে। আপনারা এসে আপনাদের মন মতো কিন্তু গরু নিতে পারবেন এখান থেকে। কত যাচ্ছেন?
কালারটা একশো পঁচাশি দিতেছি, লালটা পঁচপান্ন।
আর লালটা পঁচাশি আর পঁচপান্ন। ঠিক আছে, দাম টাম পাইছেন?
দাম পাইছি,
আচ্ছা, কত পাইছেন? কোনটা কত পাইছেন?
ওইটা চল্লিশ পাইছি, এটা পনেরো পাইছি।
পনেরো পাইছেন। তো বিক্রি করার ইচ্ছা আছে না?
বিক্রি করার ইচ্ছা আছে।
আচ্ছা, তো কমায় সময় দিয়ে মানুষ আসলে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
দুই লাখ।
দুই লক্ষ টাকা চাচ্ছেন। এই গরুটার দাম চাচ্ছে দুই লাখ টাকা। চাচা কত পাইছেন এ পর্যন্ত দাম?
হ্যাঁ হ্যাঁ দাম পাইছি।
দাম পাইছেন না একটা? কত পাইছেন?
এটা দেওয়া আপনার দরকার, আপনার মনে বসায় যা তাই করবো।
না বাজান, আমি নেয়ার জন্য এখন আসি নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পঞ্চাশ ষাট, হ্যাঁ ও সত্তর হলে হারে দিয়ে দেবো।
আপনার ইচ্ছা কত পাইছেন এটা? পঞ্চাশ ষাট। আপনার ইচ্ছা কত? সত্তর হলে দিয়ে দিবেন। তো কাছাকাছি তো গেছে গা, ষাটে উঠলে তো সত্তরের কাছাকাছি গেছে গা, দিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না? গরু আপনি সুন্দর নিজে পালছেন?
নিজে পালছি।
আচ্ছা আচ্ছা, চাচা অনেক সময় বোঝে না আসলে, অনেক ওনারা তো বোঝে না। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ, দোয়া করবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হুম হুম। এখানে আমরা একটা বড় গরু দেখতে পাচ্ছি, এই গরুটা কার? কত যাচ্ছিলেন?
চাইতেছি দুই লাখ ষাট,
এই পর্যন্ত দাম পাইছেন কত?
দুইশো দুইশো দশ।
দুশো দুশো দশ টাকা কাছাকাছি তো চলে গেছে।
হ্যাঁ
কত হলে বিক্রি করবেন আপনি এটা?
দেন বিক্রি করবো ভাই, বাজার বরাবর বিক্রি করে না, তাছাড়া বুদ্ধি নেই।
না না, আপনার একটা ইচ্ছা আছে না, এটার নিচে আমি বিক্রি করতাম না। আর যদি বাজার খারাপ হয় এটা হলো ভিন্ন কথা, আবার বাজার হলে এটা তিন লক্ষ টাকা যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হেডে
কত হলে আপনার এখন ছাড়ার ইচ্ছা?
না, সারার ইচ্ছা মনে করেন যে দুই লাখ তিরিশ তিরিশ।
দুই লাখ তিরিশ, দশ পর্যন্ত তো পেয়েই ফেলছেন।
হ্যাঁ তিরিশ।
তা আশা করি অতি মানে শীঘ্রই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ
কটা গরু আনছেন?
আমি সাতটা একটাও করি না।
কটা গরু বিক্রি করছেন? ইনশাল্লাহ হয়ে যাবো ইনশাল্লাহ। এখানে ছোটখাটো একটা মানে কি বলো রসগোল্লা একটা আছে, রসগোল্লাটা দেখায়। চাচা এটা আপনার?
হ্যাঁ আমার
কত যাচ্ছিলেন?
দুশো বিশ।
দাম টাম পাইছেন?
হ্যাঁ
আমি একটু ঘুরে ঘুরে দেখাও, একটু ঘুরে ঘুরে দেখা। দাম টাম পাইছেন?
হ্যাঁ বলতেছে
কত বলছে এটা?
সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর। কত হলে বিক্রি করবেন এটা? আপনার ইচ্ছা, আপনি মনস্থ করছেন না?
আশি হাজারের মিল করছে।
আশি হাজার। তো পঁচাত্তর আর পাঁচ হাজার টাকা ডিফারেন্ট আছে, দিয়ে দিতে পারতেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর একটা গরু। আপনার ভাইজান গরুটা কি আপনার?
জি ভাই, আমার
আপনি তো বয়স কম দেখা যাচ্ছে, কোন ক্লাসে পড়েন?
করেন না ভাই।
পড়েন না?
জি, চৌহালির থেকে।
কোন জায়গা থেকে আসছেন? চৌহালি থেকে। কত যাচ্ছিলেন এটার দাম?
এটার দাম এক লাখ ষাট।
দাম পার নাই?
পাইছি তিরিশ
কত পাইছেন? কত হলে বিক্রি করার ইচ্ছা আপনার?
আছে, পঞ্চাশ
পঞ্চাশ, মানে কাছাকাছি গেছে, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে।
হবে যাবে।
গরুটা কিন্তু অনেক সুন্দর, গরুটা আসলে অনেক সুন্দর।
চল্লিশ লইলাম।
এক লাখ চল্লিশ হাজার টাকাতে এই মাত্র এই গরুটি এখান থেকে বিক্রি হয়েছে। ভাই এক লাখ চল্লিশ কোথা থেকে আসছেন?
হ্যাঁ আমি লাঙ্গলবন্দ থেকে আইছি।
লাঙ্গলবন্দ থেকে আসছে। এটা এটা কি জাতের গরু?
দেশি গরু, খুব চমৎকার, একদম চিকচিক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে গরুটি। আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সুন্দর হয়েছে ভাই। লাঙ্গলবন্দ থেকে এসে নিল। করতে গরুর ব্যাপারী কই?
ওই যে ব্যাপারে
ব্যাপারী সাহেব, আপনি বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি করছি, একটা বলে কম হয়েছে।
বিক্রি করে কি খুশি?
হ্যাঁ খুশি, যা বেশি যা বেশি।
খুশি। কোথেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেলে এই মাত্র এই গরুটি হাট থেকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওটা কি যাচ্ছে?
ওটা দেড় লাখ টাকা বলছি,
যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে।
ওটা দেড় লাখ টাকা বলছি,
আর একটা কোনটা? ওইটা ওইটা ওটা দেয় নাই, দেয় নাই। এটা দেড় লক্ষ টাকা বলতেছে,
দেড় লক্ষ টাকা কইছি।
এটা দেড় লক্ষ টাকা বলতেছে, কিন্তু গরুটি দিচ্ছে না। ওই গরুর কালারটা সুন্দর, এটাও সুন্দর। দেখেন আপনারা যদি পারেন একটু নেগোশিয়েট করে দিয়ে দেন। কত উনি বলতেছে?
সত্তর উপরে।
দেড় লক্ষ টাকা না? দেখেন আপনারা দামাদামি করেন। ওটা বিক্রি হলো কত বিক্রি করছেন?
ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো।
এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো। আপনারা নিছেন ভাইজান? কোথেকে আসছিলেন?
ইস্পাহানি।
ইসমানি থেকে। না, সুন্দর হয়েছে। একটা বড় গরু এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো। এটা ক্রস না না দেশাল?
দেশাল।
দেশাল। আপনার সবাই তো দেশাল কোন, কিন্তু সামনের খাপ তো বলে ক্রস।
খরচ হলে কিন্তু আমাদের বীজ বীজ আছে আর কি।
ক্রসের ইয়ে আছে, বিচ আছে। আচ্ছা না, গরু সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এই হচ্ছে তিনগাঁ হাট, আর তিনগাঁ হাটের দামাদামি এতক্ষণ আপনাদের জানানোর চেষ্টা করলাম, আর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। আশা করি সস্তা।
হ্যাঁ গরু ভাই অনেক সস্তা। হ্যাঁ অনেক সস্তা।
আচ্ছা আচ্ছা, আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো আজকে এখানে বিদায় নিচ্ছি তিনগাঁ হাট থেকে। পরবর্তীতে হয়তো আরো কোনো একটি হাটে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। ততক্ষণ ভালো থাকুন, টাইম জানি সময় যাত্রার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।